নমস্কার, আপনারা শুনছেন প্রণমামি জগৎজননী থেকে। শ্রী রামকৃষ্ণদেবের যেমন সর্বদা মুখে মা মা ধ্বনি, তেমনই তিনি রঙ্গরসিকতায় ছিলেন দক্ষ। তিনি কী ধরনের রসিকতা করতে ভালোবাসতেন বা করতেন তার কিছু নিদর্শনই আজ আপনাদের শোনাই। তবে শ্রী ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। কলকাতার সসংকোচ ব্যবহার হইতে মুক্ত শ্রী শ্রী ঠাকুর কামারপুকুরে বেশ একটা স্বাচ্ছন্দ্য অনুভব করিতেন এবং অপরের সহিত তদনুরূপ ব্যবহার করিতেন। একবার নিকটবর্তী কোনো গ্রামে যাত্রাভিনয় হইতেছে শুনিয়া শ্রীমা পরিবারের অন্য এক মহিলার সহিত তথায় যাইতে চাহিলে শ্রীরামকৃষ্ণ অনুমতি দিলেন না। ইহাতে তাহাদের মনঃকষ্ট হইয়াছে বুঝিয়া তিনিও দুঃখিত হইলেন এবং সান্ত্বনাচ্ছলে বলিলেন, তিনি সমস্ত অভিনয়টি স্বয়ং তাহাদিগকে দেখাইবেন। ওই অভিনয় তিনি একবার মাত্র দেখিয়াছিলেন, কিন্তু অপূর্ব স্মৃতিশক্তি ও নাট্যকৌশল সহায়ে সুর তাল সহকারে তিনি সমস্ত পালাটি এমন সুন্দরভাবে অভিনয় করিলেন যে মহিলারা যাত্রা না দেখার দুঃখ ভুলিয়া গিয়া মুগ্ধ চিত্তে তাহার অঙ্গভঙ্গি, বাক্যালাপ ও সঙ্গীত দেখিতে ও শুনিতে লাগিলেন। কামারপুকুরে ঠাকুরের চলন বলন সম্বন্ধে শ্রীমা বলিয়াছেন, তাহাকে কখনো নিরানন্দ দেখিনি। পাঁচ বছরের ছেলের সঙ্গেই বা কি, আর বুড়োর সঙ্গেই বা কি, সকলের সঙ্গে মিশেই আনন্দে আছেন, কখনো বাপু নিরানন্দ দেখিনি। আহা, কামারপুকুরে সকালে উঠেই বলতেন, আজ এই শাক খাবো, এইটি রেঁধো। শুনতে পেয়ে আমরা সব জোগাড় করে রাঁধতুম। কয়েকদিন পর বলছেন, আহ, আমার এ কি হলো, সকাল থেকে উঠেই শুধু খাবো খাবো, রাম রাম। আমাকে বলছেন, আমার আর কিছু খাবার স্বাদ নেই, তোমরা যা রাঁধবে যা দেবে তাই খাবো। শরীর সারাতে দেশে যেতেন। দক্ষিণেশ্বরে থাকতে থাকতে খুব পেটের অসুখে ভুগতেন কি না, বলতেন, রাম রাম, পেটটা কেবল মলেই ভর্তি, কেবল মলই বেরোচ্ছি। এইসবে তারপর শরীরে ঘেন্না ধরে গেল, আর শরীরের যত্ন করতেন না।
রসিক চূড়ামণি শ্রীরামকৃষ্ণের রসিকতার একটি দৃষ্টান্ত বড়ই উপভোগ্য। শ্রীমা বলিয়াছেন, কামারপুকুরে লক্ষ্মীর মা আর আমি রাঁধতুম। একদিন খেতে বসেছেন ঠাকুর আর হৃদয়। লক্ষ্মীর মা ভালো রাঁধতে পারত। সে যেটা রেঁধেছে খেয়ে বলল, ও হৃদু, এ যে রেঁধেছে এ রামদাস বদ্যি। আমি যেটা রেঁধেছি খেয়ে বললেন, আর এই শ্রীনাথ সেন। শ্রীনাথ সেন হাতুড়ে। লক্ষ্মীর মা হলো রামদাস বদ্যি আর আমি হলুম শ্রীনাথ সেন হাতুড়ে। শুনে হৃদয় বললে, তা বটে, তবে তোমার এ হাতুড়ে বদ্যি তুমি সব সময় পাবে, গা টিপতে পা টিপতে পর্যন্ত, ডাকলেই হয়। রামদাস বদ্যি তার অনেক টাকা ভিজিট, তাকে তো আর সব সময় পাবে না। আর লোকে আগে হাতুড়েকে ডাকে, সে তোমার সব সময় বান্ধব। ঠাকুর বললেন, তা বটে, তা বটে, এসব সময় আছে। ফোড়নের উপর শ্রী শ্রী ঠাকুরের একটা বালক সুলভ প্রীতি ছিল। একদিন ভ্রাতুষ্পুত্রী লক্ষ্মীকে ডাকিয়া বলিলেন, লক্ষ্মী, চার পয়সার পাঁচ ফোড়ন কিনে নিয়ে আয় তো। তারপর শ্রীমাকে বলিলেন, পাঁচ মিশালি ডাল করো, এমন সম্বরা দেবে যেন শুয়োর গোঙায়। আর একদিন তিনি শুনিতে পাইলেন, ভাতৃজায়া রামলাল জননী শ্রীমাকে বলিতেছেন যে ঘরে পাঁচ ফোড়ন নাই, সুতরাং ফোড়ন ছাড়াই রাঁধিতে হইবে। তিনি শুনিয়াই বলিলেন, সে কি গো, পাঁচ ফোড়ন নেই? তা এক পয়সার আনিয়ে নাও না, যাতে যা লাগে তা বাদ দিলে হবে না। তোমাদের এই ফোড়নের গন্ধের ব্যঞ্জন খেতে দক্ষিণেশ্বরের মাছের মুড়ো পায়েসের বাটি ফেলে এলুম, আর তাই তোমরা বাদ দিতে চাও? রামলাল জননী লজ্জা পাইয়া তখনই ফোড়নের ব্যবস্থা করিলেন। বারোশো চুয়াত্তর সালে দীর্ঘ সাধনার পরে হৃদয় ও ভৈরবী ব্রাহ্মণীর সহিত শ্রীরামকৃষ্ণ কামারপুকুরে আসিয়া শ্রীমাকে তথায় আনাইলেন। তিনি পূর্বেই আনুষ্ঠানিকভাবে সন্ন্যাস গ্রহণ করিলেও সন্ন্যাসের গুরু তোতাপুরীর নিকট শুনিয়াছিলেন, স্ত্রী নিকটে থাকিলেও যাহার ত্যাগ, বৈরাগ্য, বিবেক, বিজ্ঞান সর্বত্রভাবে অক্ষুণ্ণ থাকে, সে ব্যক্তি ব্রহ্মে যথার্থ প্রতিষ্ঠিত হইয়াছে। স্ত্রী ও পুরুষ উভয়কেই যিনি সমভাবে আত্মা বলিয়া সর্বক্ষণ দৃষ্টি ও তদনুরূপ ব্যবহার করতে পারেন, তাহারই যথার্থ ব্রহ্মবিজ্ঞান লাভ হইয়াছে। স্ত্রী পুরুষে ভেদ সম্পন্ন অপর সকল সাধক হইলেও ব্রহ্মবিজ্ঞান হইতে বহু দূরে রহিয়াছে।
তত্ত্বদর্শী তোতাপুরী ইহাও বলিয়াছিলেন যে শ্রীরামকৃষ্ণের ন্যায় নির্বিকল্প সমাধিমান পুরুষ যদি নির্বিকল্প চিত্রের সহধর্মিণীর প্রতি স্বীয় কর্তব্য পালন করেন, তবে তাহাতে ধর্মহানি হয় না। সুতরাং আমরা সহজেই বুঝিতে পারি যে সরল, সত্যনিষ্ঠ ও ধর্ম সাধনার অনুপম সাহসযুক্ত ঠাকুর শ্রীমাকে সাদরে গ্রহণ করিয়াছিলেন। ইহাতে তাহার বিন্দুমাত্র ক্ষতি হয় নাই। কিন্তু ভৈরবী ব্রাহ্মণীর উপর ইহার ফল অন্যরূপ হইল। নমস্কার। আসুন না সবাই একবার ঠাকুর এর নামে জয়ধ্বনি দিয়ে আমাদের মনের ইচ্ছা পূরণ করি। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের জয়। শুনতে থাকুন প্রণমামি জগৎজননীর আলোচনা। ধন্যবাদ।